হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি তোমাদের দেখাতে চলেছি ট্যাংরা মাছের একটা ইউনিক রেসিপি, যেটা তোমরা আগে কখনো খাওনি। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে কড়াইতে অল্প তেল দিয়ে দেবো। এরপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে, ধোয়া বেরোতে থাকবে, তখন কিন্তু আমরা ট্যাংরা মাছগুলো এক একে দিয়ে দেবো। তো ট্যাংরা মাছগুলো কিন্তু আমি আগেই ভালো করে ধুয়ে ওর মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। মাছগুলো ভাজার সময় অল্প করে ঢাকা দিয়ে দেব। তাহলে কি হয়, ঢাকা দিয়ে দিলে পরে যে মাছগুলো ভালো করে মোটামুটি ভাজা হয়ে যাবে। এরপরে বেশিক্ষণ না, জাস্ট এক মিনিট মতন, এক থেকে দেড় মিনিট। তারপরে উঠিয়ে যেরকম দেখতে পাচ্ছ সবাই যে মোটামুটি আমাদের মাছটা ঠিক এইরকমভাবে ভাজা হয়ে গেছে। তো যখন ঠিক এইরকম স্টেজে ভাজা হয়ে যাবে তখন কিন্তু এক এক করে সব মাছগুলো আমরা তুলে নেব। ঠিক এইভাবেই একই পদ্ধতিতে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। আমরা মাছগুলো কিন্তু কড়া করে ভাজবো না, কারণ এটা যেহেতু আমরা ঝোলে দেব, তো সেই জন্য আমরা কিন্তু মাছগুলোকে ভালো করে কড়া করে ভাজবো না, মোটামুটি নাইনটি পার্সেন্ট কুক করে উঠিয়ে নেব। এরপরে ওই একই তেলে যখন তেলটা আরও গরম হয়ে যাবে তখন ওর মধ্যে অল্প কালো জিরে ফোড়ন দেব। তো এই মাছটা আমরা কালো জিরা ফোড়ন দিয়ে করব, খেতে দুর্দান্ত লাগবে। তারপরে আমরা দিয়ে দেবো ওর মধ্যে একটা তেজপাতা। মোটামুটি দশ সেকেন্ড মতন কিন্তু এটাকে নাড়তে হবে, যখন হালকা ফ্লেভার বেরিয়ে আসবে। তারপরে আমরা ওর মধ্যে দিয়ে দেব আলু আর মূলো। তো এই রেসিপিটা বেসিক্যালি যেটা হচ্ছে সেটা হচ্ছে আলু আর মূলো দিয়ে। এরপরে এর মধ্যে অল্প করে আদা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো কুচি, যেটা আমি আগেই কেটে রেখেছিলাম। তো পেস্ট করেও দেওয়া যেতে পারে, বাট আমি কেটে রেখেছিলাম। এরপরে দুটো চেরা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে কিন্তু নাড়তে থাকবো। এরপরে এখানে দু চামচের মতো নুন আমরা নিয়ে নিলাম, যেটুকু আমাদের দরকার ঝোলের জন্য সেটুকু পরিমাণ নিয়ে নিলাম। এরপরে ঠিক এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু এবার আমাদের মশলাটাকে কষাতে হবে। এবারে আমাদের ভালো করে মশলাটা কষাতে হবে এবং তার জন্য একটু জল দরকার। তো আমি আগে থেকেই গরম করে রেখেছিলাম, তো সেই গরম জল কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো যদি গরম জল দিয়ে রান্নাটা করা যায় তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। এরপরে ভালো করে কষানোর পরে কিন্তু আবার আমি অল্প করে জল দিতে থাকব। তো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তো একটু বেশি পরিমাণে জল দিয়ে আমি এটাকে ফুটতে দেবো ঢাকা দিয়ে।
তো দেখো মোটামুটি দু মিনিট কি তিন মিনিট হয়ে গেছে। তারপরে আমি আবার ঢাকাটা তুলে দেখলাম যে কতটা আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম ঠিক করে হয়নি, তো আবার কিন্তু এটা পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকা তোলার পরে তোমরা দেখতেই পাচ্ছ যে মোটামুটি আমাদের আলু আর পেঁপে কিন্তু সেদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। এই পর্যায়ে আমি আরও তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো সেটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আমি যেহেতু ঝালটা একটু বেশি খাই তো সেই হিসেবে আমি দিয়ে দিয়েছি। এরপর এক এক করে মাছগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে আরও একটু গরম জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো মোটামুটি বন্ধুরা চার পাঁচ মিনিট মতন তোমরা ফুটিয়ে নেবে। তো যখন দেখবে এরকম টকবক করে ফুটছে, ঠিক সেই পর্যায়ে কিছু ধনে পাতা ছড়িয়ে দেবে। তো দিলে পরে অবশ্যই টেস্টটা খুব সুন্দর আসে আর দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।